আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য মিথ্যে অভিযোগ গল্পের ParT ten নিয়ে আসলাম। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, আর ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। তো চলুন আর দেরি কিসের, এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। ঠিক তখনই সাজিদের মোবাইলটা কেঁপে উঠলো। মোবাইলটা বের করতে দেখলো রাকিব কল করেছে। কলটা ধরা মাত্র রাকিব বলে উঠলো, কখন যাবি তোরা, এতদিন হয়ে গেল। সাজিদ তখন বলল, হ্যাঁ আর কিছুদিনের মধ্যেই চলে যাব, তোকে আমি আজকেই কল করতাম, তার আগে তুই কল করেছিস। আচ্ছা বন্ধু, তোকে তো একটা কথা বলা হয়নি, আমি ডাক্তার হয়েছি, আমার জন্য দোয়া করিস। রাকিব তখন বলল, ও এটা তো খুব ভালো খবর, তাহলে হ্যাপি চিকিৎসার জন্য তুইও কাজে লাগতে পারিস। সাজিদ বলল, হ্যাঁ আমি চেষ্টা করব, জানি না কতটুকু পারবো, তবে আমি আমার বেস্টটা চেষ্টা করব। রাকিব তখন বলল, আচ্ছা তোকে একটা কথা বলার জন্য কল করেছি। সাজিদ তখন বলল, কি কথা? রাকিব বলল, আর কিছু মাস পরে আমার বিয়ে, আমি চাই তুই হ্যাপি চিকিৎসাটা করে খুব তাড়াতাড়ি দেশে ফিরে আয় আর আমার বিয়েতে অ্যাটেন্ড করবি, আর তোর জন্য দোয়া রইল যেন আল্লাহ তাআলা তোর মনের আশাটা পূরণ করে। তারপর রাকিবের সাথে কথা শেষ করে ফোনটা রাখলাম। আর হ্যাপি বলে উঠল, কে ছিল? সাজিদ তখন বলল, আমার একটা বন্ধু। আচ্ছা চল এখন আমরা একটা গাড়ি নিই। তারপর একটা গাড়ি ঠিক করে চলে গেলাম একটা ফুচকার দোকানে, কারণ এর আগের বার আমি দেখেছি হ্যাপি ফুচকা অনেক পছন্দ করে, তাই এইবার ও বলার আগে আমি ওকে নিয়ে গেলাম। ফুচকার দোকানে গিয়ে বললাম, মামা আমাদেরকে তিন প্লেট ফুচকা দিন। এদিকে মেঘলা এগুলো দেখে খুব জ্বলছে, আর মনে মনে সে হ্যাপিকে দেখতে পাচ্ছে না, তার কারণ হচ্ছে সাজিদের সাথে মেলামেশা সে দেখতে পাচ্ছে না। আর মেঘলা মেয়েটা অনেক জেদি, সে যেটা চায় সেটা সে যে করে হোক পেতেই হবে। তাই মেঘলা সিদ্ধান্ত নিল সাজিদকে সে পেয়ে ছাড়বে, যে কোনো মূল্যে হোক। এসব কথা ভাবছে, ঠিক তখনই সাজিদ বলে উঠল, কিরে মেঘলা কি ভাবছিস, এই নে ফুচকা। মেঘলা বলল, আমাকে খাইয়ে দে, না হয় আমি খাবো না। মেঘলার এমন কথায় সাজিদ কি করবে কিছুই বুঝতে পারছে না। হ্যাপিও কেমন জানি অবাক হয়ে গেল। সাজিদ তখন মনে মনে ভাবতে থাকে, মেঘলার মনে যদি কষ্ট দিই তাহলে তার মাও কষ্ট পাবে। তাই আর কোনো কিছু চিন্তা না করে মেঘলাকে ফুচকা খাইয়ে দিলাম। তারপর ফুচকা খাওয়া শেষে তারা সেখান থেকে চলে যায়। তারপর তারা অনেক ঘোরাঘুরি করলো, আর ঘোরা শেষে সন্ধ্যা হয়ে যায় বাসায় যেতে। বাসায় যেতে আম্মু মেঘলাকে দেখে বলল, কেমন লেগেছে তোর কাছে? মেঘলা তখন বলল, অনেক ভালো লেগেছে। এদিকে হ্যাপি আর কোনো কিছু না বলে সে তার রুমে চলে যায়। সাজিদ তখন মনে মনে ভাবতে থাকে, নিশ্চিত মেয়েটা অনেক রাগ করেছে। সাজিদ আর দেরি না করে চলে গেল হ্যাপি রুমে। রুমে যেতেই হ্যাপি বলল, কেন এসেছিস, তুই মেঘলার কাছে যেতে পারিস না? হ্যাপির এমন কথা শুনে সাজিদ বলল, কি রে হ্যাপি, কি হয়েছে, এমন করছিস কেন হঠাৎ? হ্যাপি বলল, আমি এমনই। সাজিদ বলল, আমি জানি তুই এমনই, আচ্ছা বল না কি হয়েছে? হ্যাপি বলল, তুই মেঘলাকে ফুচকা খাইয়ে দিয়েছিস ভালো কথা, কিন্তু আমাকে কেন দিলি না? সাজিদ তখন বলল, আচ্ছা সমস্যা নেই, আমি তোকে এখন রাতের খাবারটা খাইয়ে দিব, প্লিজ তারপরও রাগ করিস না, তুই যদি রাগ করিস আমার একটুও ভালো লাগে না। এই কথাটা বলা মাত্র হ্যাপি সাজিদকে জড়িয়ে ধরে। জড়িয়ে ধরা মাত্র সাজিদ মনে মনে ভাবতে থাকে, হ্যাপির এমন কি হলো। ঠিক তখনই হ্যাপি বলে উঠল, সাজিদ তুই আমাকে কখনো ছেড়ে যাবি না, আমাকে কখনো ভুলে যাবি না, কথা দে আমাকে। সাজিদ তখন বলল, আরে পাগলি তুই এসব কি বলিস, আমি কেন তোকে ছেড়ে যাব, আমি সব সময় তোর পাশে আছি, তোর পাশেই থাকবো, কথা দিলাম।
তারপর হ্যাপির সাথে কথা শেষ করে সাজিদ তার রুমে চলে গেল। রুমে যেতেই সাজিদ দেখতে পেল কে একজন তার রুমে শুয়ে আছে। একটু ভালো করে খেয়াল করে দেখতে পেল এটা মেঘলা। তখন সাজিদ বলল, কি রে মেঘলা, এখানে কেন শুয়ে আছিস? মেঘলা সাজিদের কথা শুনে সাথে সাথে উঠে বসে পড়লো আর বলল, কেন কি হয়েছে? আমি এখানে এসেছি, তোর সমস্যা কি? সাজিদ বলল, না আমার কোনো সমস্যা না। আচ্ছা ঠিক আছে, তুই এখানে থাক, আমি তাহলে নিচে চলে যাচ্ছি। ঠিক তখনই মেঘলা বলে উঠল, না তুই নিচে যাস না, এখানে থাক, তোর সাথে আমার অনেক কথা আছে। সাজিদ বলল, কি কথা? মেঘলা তখন বলল, আচ্ছা থাক, আমি এখন তোকে বলবো না, তুই দেশের বাইরে থেকে আয়, তখন খালামুনি তোকে বলবে। সাজিদ তখন মনে মনে ভাবতে লাগলো, কি এমন বলবে, কিছু জিজ্ঞেস করবে, তার আগে মেঘলা সেখান থেকে চলে যায়। এদিকে রাতের খাওয়ারও সময় হয়ে এসেছে, তাই সাজিদ আর রেস্ট না করে চলে গেল নিচে। নিচে গিয়ে খাওয়ার টেবিলে বসলো। একে একে সবাই আসলো, কিন্তু হ্যাপি আসেনি। আন্টি তখন বলল, কি রে হ্যাপি আসছে না কেন? সাজিদ তখন বলল, আন্টি সমস্যা নেই, আমি যাওয়ার সময় ওর খাবারটা নিয়ে যাব। তারপর সবাই খাওয়া দাওয়া শেষ করে আমি হ্যাপির খাবারটা নিয়ে চলে গেলাম হ্যাপির রুমে। রুমে যেতে দেখছি মেয়েটা ঘুমিয়ে আছে, তাই সাজিদ আর ডাকছে না, সেইখানেই বসে আছে। সাজিদ তখন মনে মনে বলছে, ও ঘুম থেকে উঠুক, তারপর না হয় ওকে খাইয়ে দিব। তারপর সাজিদ একপাশে খাবারগুলো রেখে হ্যাপির দিকে তাকিয়ে বসে আছে আর মনে মনে ভাবছে, কেন জানি মেয়েটার প্রতি অনেক মায়া কাজ করে। যেদিন আমার বিপদে কেউ ছিল না, তারপরে হ্যাপি ছিল। আসলে এটা সত্যি, একটা মেয়ে চাইলে একটা ছেলের জীবন খুব ভালোভাবে পরিবর্তন করতে পারে। একটা মেয়েকে দিয়ে যেমন ভালো সম্ভব, তেমন খারাপও সম্ভব। যেমন নুসরাত আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছিল, আর সেইখান থেকে আমার এত দূর আসার অবদান শুধু একজনেরই, সেটা হলো হ্যাপি। কোনো স্বার্থ ছাড়া আমার পাশে আছে। এটা কোনো ভালোবাসা বা কি জানি না, তবে আমার কেন জানি মনে হয় ওকে ছাড়া আমি একদমই থাকতে পারবো না। এসব কথা ভাবতে ভাবতে তখনই হঠাৎ করে দেখলাম একটা মশা উঠতে উঠতে হ্যাপির গালে গিয়ে বসলো। তারপর আমি ওই মশাটাকে সরানোর জন্য হ্যাপির গালে হাত রাখলাম। এমন সময় ওর গালে হাত রাখার পর নিজের মনের ভিতর অনুভূতি হলো, আজ অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে ওর প্রতি। আমি বুঝলাম না, এর আগেও তো অনেকবারই ধরেছি, তাহলে কেন আজ এমন লাগলো? ঠিক তখনই হ্যাপি ঘুম থেকে উঠে গেল আর বলল, কি রে সাজিদ, তুই বসে আছিস কেন? সাজিদ তখন একটু চমকে গিয়ে বলল, আরে তোর জন্য খাবার এনেছি, তুই তো ঘুমাচ্ছিস, তাই আর তোকে ডাকিনি। হ্যাপি তখন ঘড়ি দিয়ে তাকিয়ে দেখলো তখন প্রায় রাত বারোটা পনেরো। এত রাত দেখে হ্যাপি তখন বলল, তুই আমাকে ঘুম থেকে না ডেকে এতক্ষণ পর্যন্ত বসেছিলি? সাজিদ তখন বলল, হ্যাঁ, তাছাড়া আর কি করব, তুই ঘুমাচ্ছিলি, আমি কেন তোর ঘুম ডিস্টার্ব করব? হ্যাপি তখন বলল, তো তুই আমাকে ডাকবি না? না ডেকে এতক্ষণ বসেছিলি কিভাবে? সাজিদ তখন বলল, এত কথা বাদ দে, এই নে আমি তোকে খাইয়ে দিই। এরপর সাজিদ হ্যাপিকে খাওয়ানো শুরু করলো। হ্যাপি তখন বলে উঠলো, আজকের খাবারগুলো না অনেক মজা লাগছে। সাজিদ তখন বলল, কেন, প্রতিদিনই তো মজা হয়। হ্যাপি বলল, আরে না, আজকে একটু বেশি মজা লাগছে। সাজিদ তখন বলল, কি কারণে আজকে এত ভালো লাগছে? হ্যাপি তখন বলল, আজকে তুই আমাকে খাইয়ে দিচ্ছিস না, এই জন্য বেশি ভালো লাগছে। সাজিদ বলল, হ্যাঁ হয়েছে হয়েছে, আর এত পাম দেওয়া লাগবে না, তাড়াতাড়ি খেয়ে নে। হ্যাপি আবার বলে উঠলো, আচ্ছা আর তো একদিন বাকি আছে, তারপর তো আমি আর তুই দেশের বাইরে ঘুরতে চলে যাব, তখন খুব মজা হবে তাই না? সাজিদ তখন বলল, হ্যাঁ খুব ভালো হবে। তারপর সাজিদ হ্যাপিকে খাওয়ানো শেষ করে তার ওষুধপত্র খাইয়ে দিল। তারপর সেখান থেকে এসে সাজিদ তার রুমে বসলো আর বসে বসে ভাবছে, দেশের বাইরে তো হ্যাপিকে নিয়ে যাব, কিন্তু কি করে যে এই কথাটা ওকে বলবো, ওর যে এত বড় একটা রোগ হয়েছে। আচ্ছা যাই হোক, এখন ঘুমিয়ে পড়ি, সেটা না হয় তখন দেখা যাবে। আর এভাবে কেটে গেল আরো একটা দিন। আর আজকে হচ্ছে ওদের যাওয়ার পালা। আর বিদেশে যাওয়ার জন্য সবকিছু রেডি করে রেখেছে। এদিকে মেঘলা মনে মনে ভাবছে যদি সে সাজিদের সাথে যেতে পারতো তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব না। এদিকে হ্যাপি সবার আগে দেখা করে আগে থেকে গাড়িতে বসে আছে, আর সাজিদ বাসায় আছে। সাজিদ তার মায়ের কাছে গিয়ে বলল, মা আমাদের জন্য দোয়া করবে, আমি যেন আমার মনের আশাটা পূরণ করতে পারি। মা তখন বলল, হ্যাঁ অবশ্যই দোয়া, কেন না, আল্লাহ যেন তোর মনের আশা পূরণ করে দেয়। তারপর সাজিদ চলে গেল আন্টির কাছে। আন্টিকে দেখতে পেলাম কান্না করছে। সাজিদ তখন বলল, আন্টি প্লিজ কান্না করবেন না, ইনশাল্লাহ আপনি আল্লাহর উপর ভরসা রাখুন, আশা করি হ্যাপিকে সুস্থ করে নিয়ে আসবো, শুধু আপনারা দোয়া করবেন আমাদের জন্য। তারপর আন্টি থেকে বিদায় নিয়ে গেলাম মেঘলার কাছে। মেঘলাকে গিয়ে বললাম, তুই মায়ের খেয়াল রাখিস আর মায়ের সাথে সাথে থাকিস। মেঘলা তখন বলল, ওটা নিয়ে তুই চিন্তা করতে হবে না, আমি আন্টির খেয়াল রাখবো। আর হ্যাঁ একটা কথা। সাজিদ বলল, কি কথা? মেঘলা বলল, যদি পারিস আমার জন্য কিছু নিয়ে আসিস। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, যা নিয়ে আসবো। তারপর সাজিদ সবার থেকে বিদায় নিয়ে চলে গেল গাড়িতে। গাড়িতে ওঠার আগে রাকিবের মামার কাছে কল দিল আর বলল, মামা আমরা মাত্র বাড়ি থেকে রওনা দিয়েছি, আশা করি ইনশাল্লাহ কালকে সকালের মধ্যে চলে আসবো। মামা বলল, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সাবধানে এসো, আর যদি কোনো সমস্যা হয় আমাকে বলবে, আর এখানে এসে আমাকে কল করবে, আমি তোমাদের জন্য সবকিছু ব্যবস্থা করে রেখেছি, কোনো চিন্তা করতে হবে না। তারপর মামার সাথে কথা শেষ করে উঠে গেলাম গাড়িতে। গাড়িতে উঠে দেখি হ্যাপি অনেক খুশি, আর ওর খুশি দেখতে আমার অনেক ভালো লাগে। সে ভাবছে আমরা ঘুরতে যাচ্ছি, আসলে কেন যাচ্ছি সেটা তো আমি জানি। যদি ওকে মিথ্যা বলে নিয়ে যাচ্ছি, একটা মিথ্যা কথা যদি ওর কোনো উপকার আসে তাহলে আমি হাজারটা মিথ্যা কথা বলতে প্রস্তুত আছি। তারপর গাড়ি চলতে শুরু করলো। আমি মনে মনে ভাবতে লাগলাম, আসলে রাকিবের মামা অনেক ভালো, আমাদের জন্য কত কিছুই না করছে। যাক, আল্লাহ তাআলা একটা না একটা ব্যবস্থা করে দেয়, যদি আল্লাহর উপর আমরা সব ক্ষেত্রে ভরসা রাখতে পারি। আচ্ছা সবাইকে একটা কথা, আপনারা গল্পটাকে গল্প হিসাবে নেবেন, বাস্তবে নেওয়ার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলি, আমি এই গল্পের মাঝেও আমি অনেক বাস্তবিক কিছু জিনিস নিয়েছি, যেগুলো হয়তো আমার সাথে ঘটেছে বা অন্য কারোর সাথে ঘটেছে, এমন অনেক কিছুই আমি তুলে ধরেছি। তবে তারপরে বলতে চাই, আপনারা গল্পটাকে বিনোদন হিসেবে নেবেন। আর আমি এই ধরনের আরেকটা গল্প লিখেছি, ওইটাও খুব তাড়াতাড়ি আসবে। এই গল্পগুলো শেষ করি, তারপর না হয় আসবে। আর হ্যাঁ, সবার উদ্দেশ্যে একটা কথা, এই গল্পের কিন্তু সিজন টু আছে, ওইটা কিন্তু আরো ধামাকা হবে। তো চলুন আবার গল্পে ফিরে যাই। এসব কথা ভাবতে ভাবতে যাচ্ছি, এমন সময় একটা নদী দেখে হ্যাপি বলল, আচ্ছা আমাকে নদীতে এরকম নৌকা করে ঘুরাবি? সাজিদ তখন বলল, হ্যাঁ কেন না, অবশ্যই তোকে ঘুরাবো, তোর কথা রাখিনি এমন কখনো কি হয়েছে? হ্যাপি তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি ঘুমাবো, তোর কাঁধে মাথা রেখে ঘুমাতে চাই। সাজিদ তো আর কিছু না বলে বলল, আচ্ছা ঠিক আছে ঘুমা তুই। এভাবে দুই এক ঘন্টা কেটে গেল, আর ক্ষুধাও লেগেছে অনেক। তাই হ্যাপিকে ঘুম থেকে তুলে বললাম, আমার অনেক ক্ষুধা লাগছে, চল পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওইখান থেকে কিছু খেয়ে নি। তারপর আমি হ্যাপি আর ড্রাইভার চলে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে নিলাম। খাওয়া শেষে, আচ্ছা তুই গাড়িতে যা, আমি আসছি। হ্যাপি বলল, কেন, তুই সহ চল। সাজিদ বলল, না তুই যা, আমি আসছি।
হ্যাপি আর কোনো কিছু না বলে চলে গেল গাড়িতে। এদিকে সাজিদ হ্যাপির সাথে না যাওয়ার কারণ হচ্ছে হ্যাপির ফেভারিট আইসক্রিমটা নেওয়ার জন্য, কারণ ও যদি সাথে থাকে তাহলে ওইটা দেওয়ার মাঝে কোনো সারপ্রাইজ থাকে না। কারণ আমি জানি হ্যাপি মনে মনে আইসক্রিমের কথা ভাবছিল, কিন্তু আমি তার আগে তাকে গাড়িতে তুলে দিয়েছি। তারপর আইসক্রিমটি নিয়ে চলে গেলাম গাড়িতে। গাড়িতে গিয়ে দেখি হ্যাপি অনেক রাগ করে বসে আছে। রাগ করে বসে থাকার কারণটাও কিন্তু আমি জানি। তারপর গাড়িতে উঠে বললাম, আচ্ছা তোর চোখগুলো একটু বন্ধ কর। হ্যাপি তখন বলল, এত নাটক করা লাগবে না, তুই আমার জন্য আইসক্রিম এনেছিস সেটা আমাকে দে। হ্যাপির কথা শুনে সাজিদ তো অবাক হয়ে গেল। সাজিদ মনে মনে ভাবতে লাগলো, হ্যাপি কি করে এটা জানলো। তারপর হ্যাপিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আমি যে আইসক্রিম নিয়ে এসেছি এটা তুই কি করে বুঝলি? হ্যাপি তখন বলল, আমি না বুঝলে কে বুঝবে, আমার থেকে বেশি তোকে আর কেই বা চেনে। তারপর হ্যাপিকে আইসক্রিমটা দিয়ে দিলাম। আর এদিকে এয়ারপোর্টও কাছে চলে এসেছে। এমন সময় বৃষ্টি শুরু হলো। হ্যাপি তখন বৃষ্টি দেখে বলল, প্লিজ সাজিদ একটু নাম, আমি বৃষ্টিতে ভিজতে চাই। সাজিদ তখন বলল, আরে না কি বলছিস এসব, এখন যদি বৃষ্টিতে ভিজি তাহলে কিভাবে আমরা যাব? হ্যাপি তখন ছোট্ট একটা মেয়ের মতো কান্না শুরু করে দিল। আসলে ওর এমন কাণ্ড দেখলে মাঝে মধ্যে হাসি চলে আসে। হ্যাপিকে অনেক করে বোঝালাম, অবশেষে হ্যাপি মেনে নিল। এদিকে সময় যত যাচ্ছে আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসলাম। এয়ারপোর্টে নামা মাত্রই দেখি বৃষ্টি নেই। বৃষ্টি নেই ভালো হয়েছে, যদি বৃষ্টি থাকতো তাহলে হ্যাপি ভিজেই ছাড়তো। তারপর হ্যাপিও গাড়ি থেকে নামলো। তারপর গাড়ি থেকে জিনিসপত্র নিয়ে চলে গেলাম ইমিগ্রেশন ক্রস করতে। আমাদের সব কিছুই ঠিকঠাক, কোনো সমস্যা হয়নি। তাই ব্যাগগুলো জমা দিয়ে চলে গেলাম প্লেনে। প্লেনে উঠে দেখি আমাদের সিটটা পড়েছে একদম জানলার পাশে। মনে মনে চেয়েছিলামও এটা। দেরি না করে আমরা সিটে বসে পড়লাম। এদিকে হ্যাপির মা আর সাজিদের মা কথা বলছে। আমার মা তখন হ্যাপির মাকে বলল, সাজিদ আর হ্যাপি যদি দেশের বাইরে থেকে আসে, তারপর যদি সাজিদের বিয়েটা করানো যেত তাহলে ভালোই হতো। হ্যাপির আম্মু বলল, হ্যাঁ ঠিক বলেছেন, সাজিদের তো বিয়ের বয়স হয়েছে, তাই আপনার যেটা ভালো মনে হবে সেটাই করেন। তখন আমার আম্মু বলল, আর আমরা আপনাকে অনেক কষ্ট দিয়ে দিচ্ছি, কিছু মনে করবেন না। হ্যাপির আম্মু বলল, না না কি বলছেন এইসব, আপনারা এখানে এসেছেন আমার জন্য অনেক ভালো হয়েছে, একা একা থাকতে তো আর ভালো লাগে না। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা এখানে সব সময় থাকবেন, আমার কোনো আপত্তি নেই। তখন সাজিদের আম্মু বলল, আচ্ছা ওসব কথা না হয় থাক, আমি ভাবছি অনেক তো রাত হয়েছে, ওরা কি প্লেনে উঠেছে কিনা। হ্যাপির মা বলল, আসলেই আমিও তো সেটাই ভাবছি, আল্লাহ যেন ওদেরকে সঠিকভাবে সঠিক গন্তব্যে পৌঁছে দেয়। এদিকে হ্যাপি তো অনেক মহাখুশি, সে সাজিদকে বলতে লাগলো, তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে এখনই like comment share and subscribe করে দিবেন। আর হ্যাঁ, আমি এই গল্পটার আর কয়েকটা পার্ট দিয়ে এই গল্পটা শেষ করে দিব, তারপর হচ্ছে সিজন টু এর পালা। আর আপনারা কি সিজন টু চান? যদি চান তাহলে কমেন্টে জানাবেন। তো সবাই যদি সিজন টু চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আর আমার জন্য দোয়া করবেন।